মিথ্যা মামলার অভিযোগে বিজেপি কর্মী এবং নেতাদেরকে পুলিশ হেনস্থা করে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে রবিবার দাঁতন থানায় ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। এই কর্মসূচিতে উপস্থিত বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল। বিজেপির দাবি, পুলিশ বেছে বেছে বিজেপির কার্যকর্তাদের জোর করে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে দাঁতন থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। পুলিশকে হুঁশিয়ারি দিতে দেখা যায় বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পালকে।
আমি এই এই বিষয়গুলো ওনাদের সামনে রেখেছি। চক ইসমাইলপুর সারতা গ্রামে 3:30-র সময় কালকে 3 গাড়ি পুলিশ গিয়ে আমাদের ছেলেদেরকে তুলে আনার চেষ্টা করে। আমাদের ছেলেরা পালিয়ে যায় এবং এখনও ঘর ফিরতে পারেনি। ওখানকার টিএমসির অঞ্চল সভাপতি নবকুমার মহাপাত্র বুথের সামনে দাঁড়িয়ে, যেটা ওনার বুথও নয়, ওখানে এসে মোদিজি এবং জয় শ্রীরাম বলে গালাগালি দিচ্ছিলেন। দিয়ে যখন চলে যান, তারপরে আবার ফিরে আসেন, তখন আমাদের ছেলেরা তাকে ঘেরাও করে এবং ঘেরাও করার পরে সন্ধেবেলাতে পুলিশ যায় 3 গাড়ি আমাদের ছেলেদেরই ধরার জন্য। আমাদের ছেলেরা পালিয়ে যায় এবং এখনও অবধি বাড়ি ঢুকতে পারেনি। এই বিষয়টা নিয়ে থানাকে জানানো হয়েছে। থানা বলেছে ছেলেরা বাড়ি ঢুকে যাবে, কাউকে কোনো অ্যারেস্ট করা হবে না। নেক্সট হচ্ছে বাসকনি 239 নম্বর বুথ, শিবু প্রামাণিকের বাবাকে মারা হয়েছে, তার জন্য এফআইআর করতে বলা হয়েছে। এফআইআর এখনই শিবু প্রামাণিক করছে এবং তার বাইক খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটাও তারা দেখে নিচ্ছে। বাড়িতে ঢুকতে পারছে না শিবু প্রামাণিক, এখনই পুলিশ তাকে নিয়ে গিয়ে বাড়িতে ঢোকাবে। নেক্সট হচ্ছে শেখ সুলেমান, পাশেই দাঁড়িয়ে আছে দীপক মাইতি এবং প্রকাশ বেরা। 24 তারিখ রাত্রে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে। আমরা জিজ্ঞেস করি কেন অ্যারেস্ট করা হয়েছে, কেন বিজেপির কার্যকর্তাদের অ্যারেস্ট করা হয়েছে।
হচ্ছে মানে যেদিন ভোট, তাই রাতে 12টার সময় পুলিশ 15টা গাড়ি গিয়ে যত বিজেপি মানে নেতৃত্ব তাকে সব তুলে আনে। খালি কোনো কেস নেই, কোনো এ নেই, খালি খালি তুলে এনেছে। তারপরে যখন আমি গাড়িতে বসলাম, একজন প্রশাসন সে বলছে ইয়ে নেতাকে এখান থেকে জানকাপুর থেকে তুলে নিয়েছে সোলেমানকে, এখানে আমাদের টিএমসি জয়ী, এই রকম পুলিশ বলছে।
দিয়ে আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ, সেজন্য আমাদের প্রার্থী এসেছে, ভিতরে ঢুকেছে, দিদি এসেছে, কথা বলছেন।
আপনার নাম?
সোলেমান খান।
অপরদিকে তৃণমূলের দাবি, জুন মালিয়া জিতছেন আর বিজেপি প্রার্থী হারছেন, তাই কর্মীদের মনোবল চাঙ্গা করতে তিনি দাঁতনে এসেছেন, নাটক করছেন।
দাঁতন ১ নম্বর ব্লক শান্তশিষ্ট ব্লক, বরাবরই গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচন হয়ে আসে, মানুষ তার নিজের ভোটাধিকার প্রয়োগ করে। তাই শান্ত দাঁতনকে অশান্ত করার লক্ষ্যে অগ্নিমিত্রা পল এসেছিলেন নাটক করার জন্য, কারণ তিনি বুঝে গেছেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জুন মালিয়া কমপক্ষে 50,000-এর অধিক ভোটে জিতবেন। তাই কর্মীদের মনে চাঙ্গা দিতে, মনের বল বাড়ানোর জন্য এসেছিলেন। কোনো মিথ্যা কেস হয়নি, কিছু না, ফালতু অভিযোগ করছেন। তাই তিনি বুঝতে পেরে গেছেন হেরে যাবেন, তার জন্য দাঁতনে নাটক করার জন্য এসেছিলেন। এখানেও 50,000-এর অধিক ভোটে হারবেন। তাই আর কি বলবেন, কিছু না পেয়ে দাঁতনকে শান্ত করা, দাঁতনকে অশান্ত করার চেষ্টা করছেন।